নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব mughlai পরোটার রেসিপি। আমরা তো চিকেন, মাটন বা ডিমের mughlai পরোটা খেয়ে থাকি। আজ আমি তৈরি করে দেখাবো আলুর mughlai পরোটা। তার জন্য আমি এখানে দেখুন মিডিয়াম সাইজে দুটো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি এখানে ময়দা মেখে নেব। দু কাপ ময়দা নিয়ে নেব। দু কাপ ময়দা নিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো ময়ামের জন্য সাদা তেল। লুচি বা পরোটার জন্য যেভাবে আটা মাখি ঠিক তেমনভাবেই আমি আটাটা মেখে নেব। প্রথমে হাত দিয়ে আমি ভালোভাবে ময়ান দিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। mughlai পরোটার জন্য আটা মাখা হয়ে গেছে। এবার একটু সাদা তেল হাতে নিয়ে আমি আবারও আটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতন। আর এদিকে আমি আলুগুলো ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার পরে। এবার খোসাটা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি আলুগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলো হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে একটু দানা দানা রয়ে যাবে, দলা মতো রয়ে যাবে, তাই আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলু দুটো আমার এখানে গ্রেট করা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবার হাত দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। যতক্ষণ তেলটা গরম হচ্ছে আমি এখানে লেচিগুলো কেটে নেব।
এরকম বড় বড় সাইজের আমি লেচিগুলো কেটে নেব। আমার এখানে পাঁচটা লেচি হয়েছে দু কাপ ময়দাতে। প্রথমে আমি একটা লেচি রুটি যেমন হয় সেরকম বড় করে গোল করে বেলে নেব। যতটা সম্ভব পাতলা আর যতটা সম্ভব বড় করে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার যে আলু মেখে রেখেছি ওখান থেকে কিছুটা আলু আমি মাঝখানে দিয়ে দিলাম। একটু ছড়িয়ে দেব হাত দিয়ে, ভালোভাবে ছড়িয়ে দিলাম। এবার যেমন করে mughlai paratha হয় সেভাবে ফোল্ড করে নিতে হবে। প্রথমে এক সাইড মুড়ে নিলাম, তারপরে অপর সাইডটাও মুড়ে দিলাম, ভালো করে চেপে দিতে হবে। এবার দুই সাইড মুড়ে দিয়ে আমি খুব ভালো করে চেপে দেব যাতে আলুর পুরটা বেরিয়ে না যায়। ব্যাস হয়ে গেছে, একটা mughlai paratha আমার রেডি হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি এখানে আরেকটা পরোটা বানিয়ে দেখাবো। সেম একইভাবে একটা লেচি নিলাম, নিয়ে এবার ঠিক রুটির মতন খুব বড় করে বেলে নেব। এই রুটিটাও আমার বেলা হয়ে গেছে। এবার আমি মাঝখানে আলুর পুর দিয়ে দিলাম। সেম আগেরটার মতনই আমি দুই সাইড প্রথমে মুড়ে নেব। দেখুন ঠিক এইভাবে দুই সাইড মুড়ে নিলাম। তারপরে আর খোলা দুই সাইডও আমি মুড়ে দেবো খুব ভালো করে। এটা খেয়াল রাখতে হবে যেন আলুর পুরটা বেরিয়ে না যায়। পুরটা দেওয়ার পর কিন্তু আর বেলা চলবে না, তাহলে পুর বেরিয়ে যাবে। তিনটে mughlai paratha আমার এখানে বানানো রেডি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে। তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, হালকা গরম করে মিডিয়াম আঁচে করে রেখেছি। এবার দেখুন একটা mughlai paratha আমি যেদিকে জোড়া মুখটা উল্টো করে দিয়ে দিলাম। mughlai paratha ভাজার সময় জোড়া মুখটা প্রথমে উল্টো করে দিতে হবে। যখনই হালকা ভাজা হয়ে যাবে তখন পরোটা উল্টে দিতে হবে। দেখুন পরোটা হালকা ভাজা হয়ে গেছে, লালচে হয়ে এসেছে হালকা। এবার আমি দুটো খুন্তির সাহায্যে উল্টিয়ে দিলাম। যদি আমি এখানে একটা খুন্তি যে উল্টাতে যাই তাহলে কিন্তু তেল ছিটকাবে, যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি তাই।
দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিলাম লাল করে। এবার আমি উঠিয়ে নেব। আরেকটা mughlai paratha আমি সেম একইভাবে ভেজে নেব। দেখুন, জোড়া মুখটা আমি প্রথমে উল্টো করে দিয়ে দিলাম। উল্টো পিঠটা যখনই হালকা লালচে হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। উল্টো পিঠটা হালকা লালচে হয়ে এসেছে, এই পর্যায়ে আমি উল্টিয়ে দেব। খুব সাবধানের সাথে উল্টাতে হবে। এবার উল্টো দিকটাও লাল করে ভেজে নেব। দু পিঠ উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই mughlai পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আলুর mughlai paratha নিরামিষ দিনে পেঁয়াজ না দিয়ে আপনারাও করে খেতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দুটো পরোটা আমি উঠিয়ে নিলাম, বাকিগুলো সেম একইভাবে ভেজে নেব। আপনাদের আমি একটা mughlai paratha কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, পুরো আলুর পুর ভরা। বন্ধুরা, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।